Samokal sambad এই চ্যানেলকে আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলে এই চ্যানেলটি দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
পূর্ব আনন্দপুরী হরিসভা দুর্গাপূজা পরিচালনা সমিতি ও পূর্ব আনন্দপুরী ঐক্য সম্মিলনী ক্লাবের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল রবীন্দ্র ও নজরুল সন্ধ্যা তাদের নিজস্ব সভাঘরে। উপস্থিত ছিল এলাকার আদিবাসীবৃন্দ ও কচিকাঁচারা। কচিকাঁচাদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় সুন্দর রবীন্দ্র নজরুল সন্ধ্যা। ব্যারাকপুর থেকে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal sambad।
পাখিরা যায় আপন কুলার মাঝে। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল বন্দি জ্বালায় বিশ্বধাতার যজ্ঞশালায়।
লাগলো চোখে, লাগলো চোখে মধু আলো, লাগলো, লাগলো চোখে।
তখন তুমি ছিলে না গো, ছিলে না। তখন তুমি ছিলে না মোর সনে, কাল রাতের বেলা গান এলো মোর মনে। তখন তুমি ছিলে না গো, ছিলে না। তখন তুমি ছিলে না মোর সনে, কাল রাতের বেলা গান এলো মোর মনে। যে কথাটি বলবো তোমায় বলে কাটলো জীবন।
আসেনি কবিমা, এরই মাঝে হায় কাল বৈশাখী, স্বপ্ন দেখিনি কে তোরা বল। আসে যদি ঝড় আসুক, কুলোর বাতাস কে দিবি?
আমি হতেন তোমার দিয়ে, তবে পাছে যায় মা উড়ে আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল, আমায় করিস নে মা ছল। বলতে আমার হতভাগা পাখি শিকল কেটে।
হাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কে শ্যালাইয়া।
ডালি করবি মালা লয়ে, আনবো আনো সাজায়ে থালি কমল কিশলয়ে। এসো গোপীত বসনে সাজি, কোলেতে বীণা উঠুক বাজি। এসো গোপীত বসনে সাজি, কোলেতে বীণা উঠুক বাজি।
মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পারে, নিঃসীম শূন্যে শ্রাবণ বরষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে। ফুলে ফুলে বহে কিবা ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা দুয়ার। হিল্লোলে দুলে কল্লোলে চলিয়া যায়। কে কহিবা কুঞ্জে কুঞ্জে, কে কহিবা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। শুকনা পরায় আখি হানি আসমানে, জ্যোৎস্না হাসি নীল আকাশে তার টানে। শুকনা পরায় আখি হানি আসমানে, জ্যোৎস্না হাসি নীল আকাশে তার টানে। ঢেউ তুলে নীল দরিয়ায়, দিল দরদি মিশে যায়। ঢেউ তুলে নীল দরিয়ায়, দিল দরদি মিশে যায়। ধুলি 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 শুধু, ধুলি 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 শুধু।